ইনশাআল্লাহ পারবেন তো? ইনশাআল্লাহ। এই ময়দান কতদিন আমরা প্রকাশ্যে কাজ করতে পারিনি। অপরাধ কি? সে ছাত্র শিবির করে, আর কোনো অপরাধ নেই। এই সমাজে একটা সৎ ভালো একটা ভদ্র ছেলে সেই শিবির করে, এইটা তার অপরাধ। সে নামাজ পড়ে, সে টাকনুর উপরে কাপড় পরে, তো ইসলামের একটা ফরজ ইবাদত, তাই না? সেটা করলে সে শিবির হয়, সে দাঁড়িয়ে দেখলে শিবির হবে, সে নামাজ পড়লে শিবির হবে, সে মেধাবী হলে শিবির হবে। তাই বাতিলের আতঙ্ক হয়েছে এটা। তাই আমরা বলতে চাই, আপনার সন্তানদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে দিবেন এবং একটি দেশপ্রেমিক এবং সৎ। আপনারা দেখবেন প্রত্যেকটা জায়গায় যাবেন দুর্নীতি, তারাও তো মেধাবী, হাজার হাজার কোটি টাকা পাচার করছে আমলারা, তারা তো অবশ্যই কোনো ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় করছে, পড়াশোনা করছে, করছে না, তাই না? তারপরে তারা কেন করছে? তো আমরা বলতে চাই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে সমর্থন দিবেন। এবং আমি আপনাদের বলবো, আমরা এই ময়দানে দীর্ঘদিন আল্লাহু আকবার ধ্বনি দিতে পারি না। সবাই আমার সাথে দিতে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, আরো মেহমান আছেন, কথা বলবেন, আমি আর কথা বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন রাফি উদ্দিন রাফি, পশ্চিম তেজতুরী বাজার ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সাবেক তেজগাঁও কলেজের সভাপতি, সাবেক ঢাকা মহানগরী পশ্চিমের প্রচার মিডিয়া সম্পাদক রাফি উদ্দিন রাফি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম রক্ষার অতন্দ্র প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী তেজগাঁও থানা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক উন্মুক্ত পরিবেশের এই কর্মী সম্মেলন উপস্থিত মহানগরী প্রচার সেক্রেটারি আতাউর রহমান সরকার ভাই, থানা আমির এবং থানা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, ইসলামী আন্দোলনকে ভালোবেসে আজকের এই সমবেত সম্মানিত উপস্থিতিবৃন্দ, সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শের বাণী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মস্তক অবনত চিত্তে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রায় দীর্ঘ এক যুগ, এক যুগের অধিক সংগঠন করেছি, কিন্তু এইরকম একটা উন্মুক্ত পরিবেশে কথা বলতে পারবো বা এরকম একটা উন্মুক্ত পরিবেশে সবাইকে একসাথ করতে পারবো, এটা শুধু স্বপ্ন দেখেছি। আজকে আলহামদুলিল্লাহ বাস্তবায়িত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা বাংলাদেশটাকে পুরো একটা রিমান্ড সেন্টার, কারাগার বলবো না, পুরো একটা রিমান্ড সেন্টারে রূপান্তর করছে। এদেশে একটা প্রাণীর মূল্যায়ন থাকে, কিন্তু ছাত্র শিবির জামাত ইসলামের কোনো মূল্য থাকতো না। এদেরকে মারলে বা মরলে এদের কোনো বিচার থাকতো না। এরকম একটা ফ্যাসিস্ট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, অর্থাৎ তোমরা ঈমান এনেছো এই কথা বললে কি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? অবশ্যই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের ঈমানের দাবিতে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, টেস্ট করব। বিগত 15 বছর ধরে আমরা সেই পরীক্ষায় দিয়ে আসছি। আমাদের পরীক্ষা শেষ হয়নি, আমাদের পরীক্ষা শুরু। এই বিজয় হয়েছে জালেমের বিরুদ্ধে মাজলুমের বিজয়, এই বিজয় ইসলামের বিজয় হয়নি আমি মনে করি। এই জন্য আপনারা সবাই ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রুজুকে আঁকড়ে ধরব, ইসলামী আন্দোলনের ছায়াতলে একত্রিত থেকে এই তেজগাঁর ময়দানকে মানুষের কর্ণকুহুরে যুগের মুয়াজ্জিনের ন্যায় মানুষের কাছে ইসলামের দাওয়াত এবং ইসলামের সমান আদর্শ আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ, তেজতুরী বাজার পশ্চিম ওয়ার্ডের পক্ষ থেকে মোবারকবাদ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন।